আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিউ ইয়র্কের বিমানবন্দরে ডক্টর ইউনূসের সফরসঙ্গীদের উপরে ডিম নিক্ষেপ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এনসিপি নেতাদের উপরে ডিম নিক্ষেপ, গালিগালাজ, আওয়ামী লীগ সন্ত্রাসীদের স্লোগান। এক্ষেত্রে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার ফল নিউ ইয়র্ক বিমানবন্দরে মায়ের। একটা চমৎকার কথা বলেছেন। আমি এই কথার সঙ্গে একমত পোষণ করতেছি যে আওয়ামী লীগকে স্পেস দিয়ে তাদের সাথে সমঝোতা করা বিএনপি যেটা করেছে তার ফলাফল আজকে বিএনপি টের পেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার টের পেয়েছে। জামাত শিবির যদি প্রোটেকশন না দিত তাহলে আক্তারের মতন ডিম খাওয়া লাগতো মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারেরও। আওয়ামী লীগকে স্পেস দেন, তাই না? উচিত শিক্ষা হয়েছে, আওয়ামী লীগের সাথে সমঝোতা করেন, হুম, উচিত শিক্ষা হয়েছে। আজকে বিএনপির লোকজন কোথায় ছিল নিউ ইয়র্কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের আশেপাশে তো জামাত শিবিরের লোক থাকার কথা না, সেখানে আজকে জামাত শিবিরের লোকদেরকে প্রোটেকশন দিতে হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেন? হ্যাঁ, কোথায় বিএনপির লোকজন? পদ পদবি নিয়ে ভাগাভাগিতে তারা ব্যস্ত আছে, হ্যাঁ, ধান্দামিতে ব্যস্ত আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এত বড় একজন নেতা, তার পাশে তো দশ পনেরো হাজার কমসে কম নেতাকর্মী থাকার কথা। আওয়ামী লীগের সন্ত্রাসীদের তো বাপের ক্ষমতা ছিল না আপনাদের আশেপাশে আসার কথা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালিগালাজ করার কথা কখনোই ছিল না। কিন্তু কী করেছেন আপনারা? ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হয়েছেন। আর এর জন্যই ইলিয়াস হোসেন বলছেন যে এটা আপনাদের আসলে সমঝোতার ফল, এক উচিত শিক্ষা হয়েছে। আরও স্পেস দেন আওয়ামী লীগকে, আরও স্পেস দেন, দেশে আসেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হয়, আপনারা বলেন যে না, আমরা আমরা কোনো দল নিষিদ্ধের পক্ষে না, সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করতে হবে। এখানে পক্ষ বিপক্ষ কিসের? পক্ষ বিপক্ষ কিসের? প্রতিটা জায়গায় ফ্যাসিবাদের দোসরদেরকে যখনই উৎখাত করতে গিয়েছে দেশের জনগণ, তখনই বিএনপি বাধা প্রদান করেছে, তখনই বিএনপি বাধা প্রদান করেছে। তার ফল আজকে তারা দেখতে পেয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের মতন একজন বয়োবৃদ্ধ মানুষ, তাকে নিরাপত্তাহীনতায় বিমানবন্দর ছাড়তে হয়, জামাত শিবিরকে প্রোটেকশন দিতে হয়। এটা আসলে লজ্জাজনক, বিএনপির জন্য লজ্জাজনক। তারেক রহমানের এ বিষয়ে চিন্তা ভাবনা করা দরকার।